নমস্কার, এটা আমার ইংল্যান্ড থেকে প্রথম ভিডিও। অ্যান্ড ভিডিওটা না খুব একটা প্লেজেন্ট নয়। আমি কালকে যখন দুবাই থেকে অক্সফোর্ডের বার্মিংহামের ফ্লাইটে উঠেছিলাম, তখনই প্রথম শুনি যে মোহনবাগান প্লেয়াররা প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাস থেকে আর নিজেদের গ্রাউন্ডে ফুটবল ট্রেন করতে পারছেন না। এবং শোনার পর আমি আজকে দেবাশিস আর রাহুলকে রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা একবার যাও। দেবাশিস গিয়েছিল এবং গিয়ে ছবি টবি তুলে নিয়ে এসছে, which is true, যে ফেব্রুয়ারি মাস থেকে হকি খেলা শুরু হয়ে যায় in this grounds. And as a result যেটা হচ্ছে, হকি খেলতে যখনই গ্রাউন্ডটা হকির জন্য দিয়ে দেওয়া হচ্ছে, তখনই মোহনবাগান ফুটবল ক্লাব কিন্তু ফুটবল প্লেয়াররা আর ওই গ্রাউন্ডে ট্রেন করতে পারছেন না। And this is becoming a serious problem as far as the players are concerned. আপনারা ছবিগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু একটা জিনিস যে football is a dedicated sport for Bengal and Calcutta. Clubs like Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, আরো যে ক্লাবগুলো, তারা যদি এই জিনিসটা না করতে পারে, তারা যদি এই প্রপারলি ট্রেনিং না করতে পারে, তাহলে কিন্তু সমস্যা। আপনাদেরকে কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ফুটবল আমরা যদি পৃথিবীর যে কোনো জায়গায় দেখি, এরকম কখনো হবে না যে একটা প্রিমিয়ার ক্লাব তাদের নিজেদের গ্রাউন্ডে ট্রেন করতে পারছে না ডেসপাইট ওয়ান্টিং টু ট্রেন। হ্যাঁ, আমরা বলতেই পারি যে তাহলে কি হকি খেলা হবে না? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, কিন্তু আমাদেরকে এবার ডেডিকেটেড গ্রাউন্ডস তৈরি করতে হবে for hockey, for football, so that Mohun Bagan football team can absolutely train in their ground. There is no question. আজকে ধরুন আমি ইংল্যান্ডে, আমি যদি Manchester United, Manchester City, Chelsea, Liverpool, যেগুলো পৃথিবীর আর্সেনাল টপ ক্লাবে যাই, এরকম কোনোদিন হতে পারে যে তারা নিজেদের ক্লাবে অন্য খেলার জন্য ট্রেন করতে পারবে না? হকির জন্য একটা আলাদা গ্রাউন্ড করতে হবে, সেটা ডেডিকেটেড গ্রাউন্ড করতে হবে, সেখানে হকি খেলা হবে। কেউ বলছে না হকি খেলা হবে না, নিশ্চয়ই হোক। এবং এখন দেখুন হকির জন্য মাল্টিপল টার্ফস এসে গেছে। আমরা শুনেইছিলাম যে সল্ট লেকে সাই ক্যাম্পাসে একটা হকির টার্ফ এসে গেছে, এবং আমরা এটাও শুনেছিলাম যে একটা সেকেন্ড টার্ফ হাওড়াতে আসবে। সো হকির জন্য কিন্তু dedicated turfs are coming. I am not, এবং আপনারা এটা জানেন, আমার মানে commitment to promoting Olympic sport is 100%. Having said that, আমি এটা পরিষ্কারভাবে মনে করি, ক্রিকেটের জন্য ক্রিকেট, ফুটবলের জন্য ফুটবল, হকির জন্য হকি। আজকে কি ইডেন গার্ডেন্সে গিয়ে ক্রিকেট খেলা বন্ধ হয়ে যাবে? আজকে কি ইডেন গার্ডেন্সে ফুটবল খেলা হবে? হবে না। আগে হতো, সেখান থেকে পরিবর্তন হয়ে 1980s পর্যন্ত হতো, তারপর কিন্তু ফুটবলের জন্য dedicated stadium Salt Lake stadium. Mohun Bagan ক্লাবের গ্রাউন্ডে মোহনবাগান প্লেয়াররা ট্রেন করতে চেয়ে ফুটবল টিম ট্রেন করতে পারছে না, is not a good sign at all. প্রতি বছর এই জিনিসটা ঘটছে উইথ the club. ফেব্রুয়ারির পর থেকে তারা ট্রেন করতে পারছে না, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাসে তাদেরকে আবার আরপিএসজি গ্রুপ তারা আবার ক্লাব পয়সা খরচা করে মাঠটা ঠিক করছে। ওয়ান্স মাঠটা ঠিক হয়ে যায়, এবং আপনারা ছবিগুলো আবারও দেখতে পাচ্ছেন, ওয়ান্স মাঠটা ঠিক হয়ে যায়, পুরো ফেসিলিটিগুলো ঠিকঠাক হয়ে যায়, তখন কিন্তু আবার মোহনবাগান প্লেয়াররা সেই মাঠে ট্রেনিং করতে পারবেন, তার আগে পারবেন না, because like I said, the ground has been taken over for hockey. এর থেকে একটা জিনিস পরিষ্কার, আমাদের স্পোর্টসের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোয় কিন্তু কিছু পরিবর্তন দরকার। আমরা তো এক্সেলেন্সের জন্য স্ট্রাইভ করছি, সেই এক্সেলেন্সের জন্য স্ট্রাইভ করলে ঠিক যেরকম ক্রিকেটের জন্য ডেডিকেটেড ফ্যাসিলিটিস আছে, ফুটবলকে হকির সাথে শেয়ার করতে বলাটা অ্যাবসলিউটলি কাম্য নয়। ফুটবল আমাদের number one sport in Bengal, এটা মানতে হবে। আজকে যতই আইপিএল থাকুক আর নাই থাকুক, ফুটবল আমাদের গ্রাসরুট স্পোর্ট। সেখানে মোহনবাগান সুপার জায়ান্ট দেশের number one team by a country mile. তারা সমস্ত কম্পিটিশন জিতছে, whether it is ISL, whether it is League Shield, whether it is whatever. এইরকম একটা টিম যদি তাদের নিজেদের মাঠে না ট্রেন করতে পারে, that according to me is a very bad sign for Indian football. তাই আমি আপিল করব টু এভরি ওয়ান কনসার্ন যে আগামী বছর যেন এই ঘটনাটা না ঘটে, আপনারা এই যে ছবিগুলো দেখছেন এটা যেন না ঘটে। মোহনবাগান প্লেয়াররা যদি নিজেদের মাঠে ট্রেনিং করতে চান, সেটা ফেব্রুয়ারি হোক, মার্চ হোক, এপ্রিল হোক, কয়েকজন গিয়ে আজকে ট্রেন করতে চান, শুভাশিস, দীপেন্দু যেই হোক না কেন, তারা যেন সেই অপরচুনিটিটা পান। নিজেদের মাঠে ট্রেন করতে পারবেন না, এই জিনিসটা একেবারেই কাম্য নয়। হকির জন্য আলাদা ফেসিলিটি তৈরি করা হোক। আরো খবর নিয়ে আপনাদের কাছে আসতে থাকবো, দেখতে থাকবেন। ইংল্যান্ডে আছি মানে এই নয় যে ট্রান্সফারের খবর আপনাদেরকে দেবো না, 100% দিতে থাকবো। দেখতে থাকুন Revsportz Bangla. Thank you very much for joining me.